আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন।
প্রথমে শুরু করছি আজকের ভিডিওটা কিছু সিরামিক্স কালেকশন দিয়ে। প্রথমে দেখতে পাচ্ছেন সুন্দর এই সার্ভিং ডিশটা প্রাইস ছিল হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যে হোয়াইট জগটা দেখতে পাচ্ছেন প্রায় ছয়শো টাকা। এখানে হোয়াইট আরেকটা সার্ভিং ডিশ দেখতে পাচ্ছেন যেটার প্রাইস ছিল আটশো টাকা। এখানে একটা কাচের জার দেখতে পাচ্ছেন যেটার প্রাইস ছিল ছয়শো টাকা। এছাড়াও একটা সার্ভিং ডিশ দেখতে পাচ্ছেন যেটার প্রাইস ছিল হচ্ছে ছয়শো টাকা করে। খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন। এই যে রেড কালার একটা সার্ভিং ডিশ দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল হচ্ছে চোদ্দোশো টাকা করে। এখানে জগ কালেকশন দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল হচ্ছে বাইশশো টাকা। এখানে যে ইয়েলো কালার মগ সেটটা দেখতে পাচ্ছেন, মানে ছয়টা মগ এবং ছয়টা ফ্রিজ, এটার প্রাইস ছিল হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা। এরপরে যে প্রিন্টের প্লেট আর কাপ দেখতে পাচ্ছেন, এটার প্রাইস ছিল হচ্ছে এই এক সেট আটশো টাকা, শুধুমাত্র একটা ফ্রিজ আর একটা কাপ। আর এখানে যে পেস্তা কালারটা দেখতে পাচ্ছেন, এটারও প্রাইস ছিল হচ্ছে বাইশশো টাকা করে। এখন যে হোয়াইট সার্ভিং ডিশটা দেখতে পাচ্ছেন, এটা একটা ভর্তা প্লেট, এটার প্রাইস ছিল হচ্ছে পাঁচশো টাকা করে। খুবই সুন্দর ছিল কালেকশনগুলি। তো এরপরে দেখিয়ে দিচ্ছি সুন্দর একটা রেড কালারের বাটার বক্স। এই বাটার বক্সটার প্রাইস ছিল হচ্ছে চাইছিল চারশো টাকা করে। নিলে অবশ্যই আপনারা কথা বলে নিতে পারবেন, অবশ্যই প্রাইস নিয়ে আপনারা কথা বলতে পারবেন। এগুলো ওনাদের সবই ছিল আস্কিং প্রাইসের। তো দেখতে পাচ্ছেন এই দোকানটাতে অনেক ইউনিক ইউনিক কালেকশন আছে বন্ধুরা। আজকে আমি আপনাদের সাথে সুন্দর কিছু কালেকশন শেয়ার করছি। এই যে সার্ভিং ডিশটা দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে, এটার প্রাইস চাইছিল হচ্ছে বারোশো টাকা করে। এগুলো হচ্ছে সব এ গ্রেড কালেকশন, এগুলো সবই হচ্ছে বাহিরের প্রোডাক্ট, এই জন্য এগুলোর প্রাইসটা অনেকটাই বেশি থাকতেছে। এরপর সুন্দর যে ইয়েলো কাপটা দেখতেছেন, এটা একটা পিস সহ এই কাপটার প্রাইস চাইছিল হচ্ছে ওনারা পাঁচশো টাকা করে। আমি আপনাদের পুরো সেটটা মিলিয়ে দেখাচ্ছি ফ্রিজ আর কাপটা। খুবই ইউনিক কিছু কালেকশন বন্ধুরা আপনারা পেয়ে যাবেন হচ্ছে এবারের আন্তর্জাতিক এশিয়ান বাণিজ্য মেলায়। অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ফ্রিজের মধ্যে এই কাপটা, এটার প্রাইস চাইছে ওনারা পাঁচশো টাকা করে। আপনারা চাইলে ফুল সেটও নিতে পারবেন, চাইলে এরকম এক পিস নিতে পারবেন। প্রত্যেকটা পিসের প্রাইস ছিল হচ্ছে পাঁচশো টাকা। এখন যে সুন্দর বাটিটা দেখতে পাচ্ছেন ডায়মন্ড কাট শেপের, এটার প্রাইস চাইছিল কিউট ছোটো বাটিটার একশো বিশ টাকা। এখানে একটা কিউট কান বাটি দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এখানে সর্বনিম্ন প্রাইস একশো বিশ টাকা, এর নিচে কিছু নেই। তো এখন দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডায়মন্ড কাট শেপের বাটি, এটারও প্রাইস চাইছিল হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আগেরটার উপরে ফেরোজা কালার ছিল, এটার উপরে হচ্ছে রেড কালার দেওয়া আছে। এরপরে হচ্ছে আপনাদের সাথে আরও কিছু কালেকশন শেয়ার করবো বন্ধুরা। এই দোকানটা এত এত ইউনিক কালেকশন আছে আর প্রচুর পরিমাণে ভিড় থাকে, যেহেতু মেলাটা শেষ হয়ে যাচ্ছে তেইশ তারিখ আন্তর্জাতিক বাণিজ্য মেলাটা, এই জন্য এখন উপচে পড়া ভিড়। আন্তর্জাতিক বাণিজ্য মেলায় চলে আসতে পারেন। এই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় এবারের আন্তর্জাতিক বাণিজ্য মেলা বসেছে হচ্ছে আগারগাঁয়ে। আগে যেখানে বাণিজ্য মেলা বসতো সেই আগারগাঁয়ে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বসেছে এবারের বাণিজ্য মেলা। প্রবেশ ফি থাকছে বিশ টাকা, আর এটা শুরু হয় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এখন ব্ল্যাক কালারের কিছু সার্ভিং ডিশ দেখতে পাচ্ছেন। এই ব্ল্যাক কালারের সার্ভিং ডিশগুলোর প্রাইস ছিল সাড়ে সাত হাজার টাকা করে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা হচ্ছে আলাদা আলাদা বাটি, খুবই সুন্দর থাকতেছে এই বাটিগুলো। প্রাইস পেয়ে যাবেন হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। এখানে তিন ধরনের ডিজাইন আছে, প্রত্যেকটার প্রাইস থাকবে সাড়ে সাত হাজার। এখন একটা রূপচাঁদা ডিশ দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটা তিনটা চারটা সাইজের পেয়ে যাবেন। প্রথমটা দেখিয়ে দিয়েছি হচ্ছে একশো পঞ্চাশ, এরপর এখন দেখতে পাচ্ছেন দুশো টাকা। এরপরে হচ্ছে আরও একটা সাইজ আছে, সেটা এটার দাম হচ্ছে হচ্ছে দুশো টাকা। এই যে ভিতরেটা দুশো টাকা, সবচেয়ে বড়টা প্রাইস পেয়ে যাবেন হচ্ছে তিনশো পঞ্চাশ, মানে একশো পঞ্চাশ থেকে তিনশো পঞ্চাশ টাকার মধ্যে আপনারা চারটা সাইজ পেয়ে যাবেন। এরপর আপনাদের সাথে সুন্দর একটা ট্রে শেয়ার করছি। ডিজাইনটা দেখুন কতটা ইউনিক। দেখুন এই ট্রেটার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ টাকা, খুবই ইউনিক কালেকশন বন্ধুরা। ভিডিওতে ভালোভাবে বোঝানো গেলো, আপনারা একবার ঘুরে আসতে পারেন। আন্তর্জাতিক বাণিজ্য মেলা আগারগাঁয়ে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে বসেছে। এবারে চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে আপনারা পেয়ে যাচ্ছেন এশিয়ান আন্তর্জাতিক বাণিজ্য মেলা। খুবই চমৎকার হচ্ছে বাণিজ্য মেলাটা, ঘুরে আসতে পারেন। প্রবেশ ফিও থাকছে একেবারে রিজনেবল, মাত্র বিশ টাকায় হচ্ছে প্রবেশ ফি। সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত আপনারা এই মেলাটা ঘুরে আসতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক কালেকশন আছে, আমি সামান্য কিছু কালেকশন আপনাদের দেখিয়ে দিয়েছি। এছাড়াও প্রচুর কালেকশন পেয়ে যাবেন এই দোকানটাতে। এখন আপনাদের সাথে পাকিস্তানি কিছু হাঁড়ি কালেকশন শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এখন যে হাঁড়িটা দেখাচ্ছি এই হাঁড়িটার প্রাইস চাইছে হচ্ছে ওনারা আঠারোশো টাকা করে। দেখতে পাচ্ছেন এগুলো খুবই হেভি ওয়েটের ছিল, আর এই অ্যালুমিনিয়ামটা খুবই ভালো, যার জন্য এতটা প্রাইস। আপনারা তো বুঝতেই পারেন যে পাকিস্তানি জিনিস কতটা ভালো হতে পারে। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা প্রাইস হচ্ছে বাইশশো টাকা, এটা সাইজ অনেকটাই বড়। এরপর আপনাদের সাথে ডিজাইনার কিছু মালয়েশিয়ান এই যে অ্যালুমিনিয়ামের হচ্ছে চায়ের কেটলি শেয়ার করছি। এটার প্রাইস চাইছে হচ্ছে পাঁচশো টাকা। এটা থেকে এক সাইজ বড় যেটা, সেটার প্রাইস চাইছিল ওনারা সাতশো টাকা। দেখতে পাচ্ছেন এই পাকিস্তানি ডিজাইনের এই কেটলিগুলো কতটা সুন্দর লাগছে দেখতে। এরপর আপনাদের সাথে একই ডিজাইনের হচ্ছে একটা বাটি শেয়ার করছি। বাটিটা হচ্ছে আটশো টাকা প্রাইস চাইছিল ওনারা। দেখতে পাচ্ছেন এই বাটিটার প্রাইস চাইছিল আটশো টাকা। বাণিজ্য মেলায় সবসময় এ ধরনের কালেকশনগুলি থাকে, আপনারা জানেন। তারপর আপনাদের সাথে শেয়ার করা যে এবারের আন্তর্জাতিক বাণিজ্য মেলায় কি কি পাওয়া যাচ্ছে। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। এখন ইন্ডিয়ান কিছু জুতি কালেকশন আপনাদের সাথে শেয়ার করছি। এই জুতোগুলি দেখুন কতটা সুন্দর। এগুলোর প্রাইস চাইছিল ওনারা, আস্কিং প্রাইস চাই হচ্ছে আটশো টাকা করে। আপনারা দরদাম করে নিতে পারবেন। আপনারা এগুলো পাঁচশো থেকে ছশো টাকার মধ্যে নিতে পারবেন স্লিপারগুলি। আর একটু হিল যদি নিতে চান তাহলে ছশো থেকে সাতশো টাকার মধ্যে নিতে হবে। তবে অবশ্যই আপনাদের ভালো বার্গেনিং করতে হবে। আমি দেখেছি আমার সামনেই ওনারা হচ্ছে আটশো টাকা করে চাইছিল, একজন আপু হচ্ছে ছশো টাকা করে নিচ্ছিল। তো আপনারা ভালো বার্গেনিং করতে পারলে ওনারা হাজার টাকা পর্যন্ত চেয়ে থাকেন। আপনারা পাঁচশো টাকা থেকে ছয়শো টাকার মধ্যে, আর হিল হচ্ছে ছয়শো থেকে সাতশো টাকার মধ্যে নিতে পারবেন। এছাড়াও এ ধরনের জুতিগুলিও নিতে পারবেন আপনারা পাঁচশো ছয়শো টাকার মধ্যে। তো বন্ধুরা এই মেলাতে অনেক কটা জুতার দোকান বসেছে পাকিস্তানি, ইন্ডিয়ান, আপনারা ঘুরে আসতে পারেন। এখন আপনাদের সাথে দেখুন প্রিয়া টেক্সটাইলের কিছু কালেকশন শেয়ার করছি। এখানে দেখতে পাচ্ছেন তিন পিসের সেট নিলে হচ্ছে তেরোশো টাকা করে পাবেন। আমি প্রথমে আপনাদের যে ড্রেসগুলি দেখাচ্ছি এগুলোর প্রত্যেকটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা করে। দেখুন হোয়াইটের মধ্যে যে কটা কালেকশন দেখতে পাচ্ছেন পার পিস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এরপর ব্ল্যাক যেটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। বন্ধুরা দেখুন খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন আছে এই দোকানটাতে। বাণিজ্য মেলায় প্রত্যেকবার যেরকম কালেকশন থাকে এক বিশাল বিশাল কিছু এ ধরনের ড্রেসের কালেকশান থাকে, যেখানে অফার প্রাইস থাকে, অনেক অনেক কালেকশান থাকে। এটা সেরকমই একটা দোকান দেখতে পাচ্ছেন। এখন যেগুলো দেখছেন সেগুলো হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এই যে এখানে তিনটা কালার দেখতে পাচ্ছেন, pink colour, peach colour, yellow colour, এগুলো প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। এখন আপনাদের সাথে কিছু আরও শেয়ার করছি, সেগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই দোকানে আপনারা সর্বোচ্চ হচ্ছে পনেরোশো টাকা করে, আর সর্বনিম্ন পেয়ে যাবেন হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা করে। তাই আমি আপনাদের সাথে ম্যাক্সিমাম কালেকশানগুলি শেয়ার করছি বন্ধুরা। দেখুন এখন যা দেখতে পাচ্ছেন এই কটন ড্রেসগুলি প্রত্যেকটার প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। হিউজ পরিমাণে কালেকশান আছে এই দোকানটাতে। এখন আরও কিছু পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস আপনাদের সাথে শেয়ার করি। এগুলো হচ্ছে তাঁতের ড্রেস দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস পেয়ে যাবেন হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে কোনো দামাদামি নেই, প্রত্যেকটাই হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা করে। অনেক অনেক কালেকশন বন্ধুরা দেখতে পাচ্ছেন। পাশে ব্ল্যাক একটা জয়পুরি কালেকশন আছে, এটার প্রাইস ওনারা চাইছে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। বন্ধুরা আমার এই চ্যানেলের সাথেই থাকবেন, আমি চেষ্টা করব এই মেলা শেষ হওয়ার আগ পর্যন্ত আপনাদের সাথে অনেক অনেক কালেকশান এই মেলায় শেয়ার করতে। আবারও বলে দিচ্ছি, এই মেলাটা শেষ হচ্ছে হচ্ছে তেইশ তারিখ, নভেম্বরের তেইশ তারিখ দুই হাজার চব্বিশে আপনারা এই মেলাটা শেষ হয়ে যাওয়ার কথা। তো আপনারা ঘুরে আসতে পারেন আন্তর্জাতিক এশিয়ান বাণিজ্য মেলা থেকে। আশা করি আপনাদের মেলাটা ভালো লাগবে। মেলাটা বসে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। এখন কিছু কালেকশান দেখতে পাচ্ছেন, দেখুন অনেক অনেক কালেকশান বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর সব কালেকশান আছে এই মেলাতে, ঘুরে আসতে পারেন। এই যে ড্রেসগুলি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, এগুলোর প্রাইস থাকতেছে চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। দেখুন সবগুলো হচ্ছে কটনের মধ্যে, কটনের মধ্যে অনেক অনেক কালেকশান আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি চেষ্টা করেছি বন্ধুরা আপনাদের সাথে সুন্দরভাবে ভিডিওটা শেয়ার করার। যদি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দেওয়ার রিকোয়েস্ট রইল। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। এ ধরনের নতুন নতুন কালেকশান, নতুন নতুন মেলার কোনো আপডেট থাকলে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো বন্ধুরা তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।